হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অনেক কিছুই বুঝতে পেরে গেছো, আর বাকিটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার আইডিতে কয় ডায়মন্ড আছে, ডায়মন্ডটা গুনে রাখো, কারণ তোমাদের পরে কাজে লাগবে। তো আজকে তো হচ্ছে 25 তারিখ, তাই না? তো আমাদের গেমে কিন্তু নতুন গ্লোয়ালের একটা ইভেন্ট চলে এসেছে। তো সেই ইভেন্টটা দেখো মাত্র 2 ডায়মন্ড আমাদের স্পিন করতে দেবে। 2 ডায়মন্ডে আমরা এটা বাইর করতে পারি কি পারি না সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। কিন্তু তার আগে আমাদের লাকটা একটু বাড়াতে হবে, আর তার জন্য আমরা চলে যাব সেটিংয়ে। তো সেটিংয়ে গিয়ে তোমরা একদম নিচের দিকে চলে আসবে, আর নিচে এসে একটা অপশন পেয়ে যাবা নেটওয়ার্ক রিপোর্ট নামে, রিপোর্ট নেটওয়ার্ক নামে একটা অপশন পাওয়া, সেখানে মেরে দিবা রিপোর্ট। তাহলে এখানে তোমাদের নেটে কোনো ইস্যু দেখাবে না, তোমরা সুন্দর মতো স্পিন করতে পারবা। তো আমার নেটওয়ার্কের এটা মারা হয়ে গেছে। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব কিসে, আমরা ডাইরেক্ট চলে যাব স্পিনে। তো তার আগে আমরা এখান থেকে কিছু গোল্ড রয়্যালে স্পিন মেরে নেব, যাতে লাকটা একটু বেড়ে যায়। তো আমরা ফটাফট কয়টা স্পিন মেরে নিই। তো ফার্স্ট স্পিন দিয়ে দিয়েছি, আর কয়টা স্পিন দেবো, মাত্র একটা কেবল দিলাম, আর দুই চারটা দেবো, দিয়ে আমরা চলে যাব গোলারের কাছে। অ্যান্ড সেকেন্ড স্পিনও স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড সেকেন্ড স্পিন দিতে দিতে আরে ভাই খেলো, এবার দেখো মেন বান্ডিলটাই দিয়ে দিছে, পুরো লাকটাই খারাপ। মেন বান্ডিলটা দিয়েছি, এটা যদি ওখানে মারতাম তাহলে নিশ্চয়ই বেঁধে যেত। তো ব্যাপার না কো, আমরা এখানে থেকে যা করব, আমরা এখন আজবার ডাইরেক্ট গোলওয়ালে মারবো স্পিন। দু একটা স্পিন মেরে আসি, দেখা যাক দুইটা মানে বাদে নাকি দিয়ে দাও গেরিনা, গেরিনা দিয়ে দিও। 77% আর 2 ডায়মন্ডের স্পিন, দেখা যাক দেয় নাকি। ও ভাই একটু জন্য জানি প্রত্যেকবারে প্রথমের দিকে গান কার্ডটা দেবে, গেরিনা এত তাড়াতাড়ি দেবে না। আচ্ছা এদিকে তো 4 ডায়মন্ডের কোনো পরে আবার কোনো হুঁশিয়ারি খাটায়নি তো, মানে ডায়মন্ডটা বাড়িয়ে দিচ্ছে। তো আমরা এখান থেকে হাতের থেকে গানটা হেঁটাই আসি। তো আমরা এখানে সিম্পলি একটা প্যান ধরাই নিয়ে আসি। তো এটাই করবো। আর এখান থেকে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করব। ক্যারেক্টারটা চেঞ্জ করে ক্যারেক্টারকে কাকে নেওয়া যায়, ক্যারেক্টারে আমরা নেব হচ্ছে পরে দাও ক্যারেক্টার। এখানে আমাদের কাছে আছে কি মারু ক্যারেক্টার নেওয়া আছে। আমরা এখান থেকে কাকে নেব, উকুন নেবো না, উকুনও ভালো না কো, যেহেতু আমরা এখান থেকে কালাচানকে নেবো মনে করলাম, কিন্তু ডাউনলোড দেওয়া নাই। তো এখন ডাউনলোড দেওয়ার সময় নাই, যেহেতু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে হবে, আর তোমাদেরও অনেক অপেক্ষা করাতে চাই না। তো আমরা এখান থেকে ই নেবো, আমরা এখানে একটা ক্যারেক্টার নিয়ে নেবো, মেয়ে ছেলে ক্যারেক্টার। আমরা এখান থেকে নেবো সনি আপাকে। তো তোমার প্রিয়, আমার প্রিয়, সকলের প্রিয় সনি আপাকে আমরা নিয়ে নিলাম।
তো সোনিয়াকে নেওয়ার পরে আমরা এখন স্পিন করব, দেখা যাক দেয় নাকি সোনিয়ার লাকটা কত দূর, আমরা সেটা দেখবো। তো আমরা ডাইরেক্ট চলে যাবো স্পিন অ্যান্ড দিয়ে দাও গেরিনা। কিন্তু তা লাগে আমরা আরও কয়টা গোল্ড রয়্যাল স্পিন মেরে দেবো। এখানে ফার্স্ট স্পিন করে দিয়েছে। আর স্পিন মারতে মারতে তোমরা যারা ভিডিওটাকে লাইক করোনি লাইক দিয়ে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রত্যেক দিন করে ইভেন্টগুলো আনলক করে দেখিয়ে দেবো তোমাদের, তোমাদের কত ডায়মন্ড লাগবে, কত ডায়মন্ডে বাড়াতে পারে, আমি সেটা তোমাদের ধারণা দিয়ে দেবো যে তোমাদের বার করা সুবিধা হবে কি হবে না। তো এখানে 4 ডায়মন্ডের স্পিনটা মেরে দিলাম, দিয়ে দাও গেরিনা গেরিনা গেরিনা। আরে ভাই, আরে দিবে না এত সহজে, সেটা আমিও জানি। তো চলো পরের স্পিনটা মেরে দিই 39 ডায়মন্ডের। দেখা যাচ্ছে এবার দিয়ে দাও, দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও। আমি জানি ওখানে যদি গান কার্ড থাকে তাহলে সে গানটা কার্ড আমাকে না দেওয়া পর্যন্ত কখনোই দিবে না। তো লাস্ট স্পিন দিয়ে দাও গেরিনা, প্লিজ গেরিনা গেরিনা গেরিনা। ও ভাই, ফাইনালি আমরা 69 ডায়মন্ডের ড্যামেজ স্পিনে পেয়ে গেছি। ওরে ভাই, গোলওয়ালটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এত তাড়াতাড়ি গেরিনা আমাকে দিয়ে দেওয়া আমি কখনো ভাবতেই পারিনি। তো ফাইনালি আমরা এই ইভেন্টটা কমপ্লিট করে নিলাম। তো তোমরা এখান থেকে মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছো যে তোমরা কত ডায়মন্ড হলে বের করতে পারবা। আর তোমাদের যে লাক এত ভালো হবে তাও কিন্তু না। তো আমার অল্পতেই বেরিয়ে গেছে, এখন তোমাদের কীরকম কী হবে তা জানি না গো। তো এখান থেকে আমরা ওইটি ইকুইপ করে আনবো। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো। কিন্তু তার আগে দাঁড়াও, তোমাদের গোলালটা আমি ভালো মতো দেখিয়ে আনি। এ হলো আমাদের সেই লেজেন্ডারি গোলোয়ার। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।